হয়েছে কিছু না কিছু প্রবলেম এগুলো আসলে বলতে পারছি না থাক হাত তুলেছে আপনার উপরে এটা হ্যাঁ হাত তুলেছে মারুফা প্র্যাকটিস ম্যাচে একটা ক্যাচ মিস করেছে জ্যোতিয়াপু ডিরেক্ট মাঠ থেকে না ওকে এত পরিমাণ একটা গালি দিয়েছে ও মাঠ থেকে কামতে কামতে বের করে দিয়েছে মারুফা পেসার মারুফা হ্যাঁ মাঠ থেকে বের করে দিয়েছে মঞ্জু ভাইকে জানানোর পরে মঞ্জু বলে খবরদার তুই এই কথা আর কাউকে বলবি না আর আকসুতে আকসুকে তো বলবি না এন্টি করাপশন ইউনিট আইসিসি যে ইউনিট ওদেরকে তো ইনফর্ম করবি না চুপ থাক আমরা যখন বাইরের দেশে ট্যুরে যাইতাম ধরেন আমাদের যদি পঁয়তাল্লিশ ডলারের খাবারের বিল আসতো উনি ষাট ডলার মঞ্জুর প্রশ্নবিদ্ধ আচরণ বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় এসেছে প্রকাশ্যে মুখ খুলেছেন অবশেষে সাবেক ক্যাপ্টেন জাহানারা তার মানে কি তিনি শুধুমাত্র নারীদেরকে নানাভাবে হয়রানি করেছেন তার নিজের বাসনা মেটানোর জন্য সেটুকু শুধু না বিকল্প পথে বাংলাদেশ দলকে বিশ্বকাপের মতো আসলে যেখানে বাজিকটদের একটা বড় ধরনের দৌরাত্ব থাকে সেখানটাতেও যেন নুংরাмите শামিল করানো যায় সেই রোলটাও তিনি প্লে করেছেন কি বলছেন জাহানারা শুনুন অবিশ্বাস্য হলেও এটাই সত্য সাকিব আল হাসানরা শাস্তি পায় মঞ্জুরা পেচে যায় 2022 এর ওয়ার্ল্ড কাপ খুব সম্ভব হতো ইফ আই অ্যাম এরকমই হবে আমরা ওয়ার্ল্ড কাপে খেলছি ম্যাচ খেলছি ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় সোহেলি আক্তার নামে আমাদের একজন এক্স ন্যাশনাল প্লেয়ার সোহেলি আপু লতাকে অ্যাপ্রোচ করে লতা তখন ভয়েস নোট অ্যাপ্রোচ করার পরে লতা সাথে সাথে ওই ভয়েস নোটগুলা অন্য কাউকে ট্রান্সফার করে দেয় কি কারণে আই ডোন্ট নো বুদ্ধি করে হয়তো দিয়েছে সেফ করে ফেলে এবং ও সাথে সাথে ডিনাই করে করার পরে ও চিন্তা করে কি করবে বুঝতে পারছে না খুব আপসেট হয়ে আছে এটা সেটা ও মঞ্জু ভাইকে প্রথমে বিষয়টা জানায় জানানোর পরে মঞ্জু ভাই যেহেতু টিম ম্যানেজার এবং সিলেক্টর সিলেক্টর তো পরে আগে ম্যানেজমেন্ট থেকে আসে ম্যানেজার উনি মঞ্জু ভাইকে জানানোর পরে মঞ্জু ভাই বলে খবরদার তুই এই কথা কাউকে বলবি না আর আকসুতে আকসুকে তো বলবি না এন্টি করাপশন ইউনিট আইসিসি যে ইউনিট ওদেরকে তো ইনফর্ম করবি না চুপ থাক দিস ন্যাশনাল টিমের ম্যানেজার যেই ক্রিকেটারকে অ্যাপ্রোচ করা হয়েছে ফিক্সিং এর জন্য তাকে বলতে যে তুমি এটা ইয়েস তুমি এটা কাউকে শেয়ার করবে না তখন লতা খুব আপসেট হয়ে পড়ে কি করবে ও বুঝতে পারছে না কারণ ওর ব্যাক অফ মাইন্ডে কাজ করে সাকিব ভাইয়া ডিনাই করার পরও ইনফর্ম করেনি দেখে ছয় মাসের সাসপেন্ড শিক্ষায় খুব সম্ভবত হ্যাঁ উনি সিক্স মান্থের তো আমার কি হবে আমি কোন আমি হচ্ছে বাসবাড়ির একটা ক্রিকেটার আমার ব্যাকগ্রাউন্ড কি ছিল আমি একটা সাধারণ মেয়ে ক্রিকেট আমাকে এত কিছু দিয়েছে ক্রিকেট চলে গেলে আমি যদি সাসপেন্ডশিপে চলে যাই আমার কি হবে ওর এই সব চিন্তা ঘুরছে আর ও খুব মন খারাপ তো মন খারাপ হইলে ওকে ওকে ও আমাকে বলতেছে জাহান কি করব বুঝতে পারতেছি না আমি আমি বললাম যে তুই ইনফর্ম করছিস আকসুকে বলে কি না বলছি তুই কেন ইনফর্ম করিসনি এখনো তুই কেন বসে আছিস বলে কি আমি বিষয়টা নিয়ে আজকে সকালে ব্রেকফাস্টে হেডকোচের সাথেও কথা বলছি হেডকোচ আমাকে বলছে তোমার অবশ্যই আকসুকে ইনফর্ম করা উচিত হেডকোচ তখন ছিল হাসান তিলেক রত্নে এইবার আমরা লাঞ্চ করে ব্যাক করার পরে লতা রুমে জ্যোতি আর পিঙ্কি চলে গেছে যে বলতেছে মন্ডল তুমি কি তোমার সাথে কি হয়েছে তোমার মন খারাপ এটা সেটা আমি শুনছি এই ঘটনা হেডকোচ বলছে বলে হ্যাঁ এরকম কিছু হয়েছে তো বলে তুমি কি এটা জাহানাপুকে বলছো বলে কি না জাহানকে বলি নাই তা বলছে খবরদার ওনাকে যেন বইল না উনি তো আবার বেশি বুঝে উনি আবার অনেক কিছু বেশি বাড়াবাড়ি করে ফেলবে হ্যাঁ উনি ওনাকে বললো না আবার হ্যাঁ তুমি চুপ থাকো ঠান্ডা থাকো জ্যোতি এবং পিঙ্কি আপনার যদি আমি জানি না লতা এখন মুখ খুলবে কিনা কারণ লতার তো আসলে ফিচার নিয়েও চিন্তা করতে হবে হ্যাঁ আবার এদের সাথে ওর ক্রিকেট খেলতে হবে আই ডোন্ট নো ও এখন কথা বলবে কিনা বাকি কি ঘটনা ঘটেছিল ক্যাপ্টেন অভিভাবক ক্যাপ্টেন সিংহ হৃদয় ক্যাপ্টেন সবাইকে আগলে রাখে মাশরাফি বিন মুর্তজা আগলে রেখেছিলেন বিদেশের এক্সাম্পলে যদি যাই অর্জুনা রানাতুঙ্গা মহেন্দ্র সিং ধোনি কিংবা ইমরান খানদের এক্সাম্পলসগুলো যখন আসে তখন দেখা যায় যে একজন ক্রিকেটারের জন্য ক্যাপ্টেন কি না করতে পারেন লিওনেল মেসি ঠিক যখন আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের ওই সময়টাই ছিলেন সতীর্থদের জন্য তার সুলতানা গ্রুপিং করেছেন। জাহানারা আলম যখন এই অভিযোগগুলো মাসুদ পারভেজ ভাইয়ের ইন্টারভিউতে কালের কণ্ঠে বলেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উইমেন দায়িত্বে থাকা সাবেক ক্রিকেটার যিনি নিজেও খেলেছেন জাতীয় দলের হয়ে বলেছেন জাহানারা কেউ না রাজাক ভাই তাহলে আপনিও তো বাংলাদেশের কেউ না রাইট নাও ইউ আর আ কারেন্ট ক্রিকেটার জ্যোতিকে সেভ করার জন্য ক্রিকেট বোর্ডের যে রোল ছিল জানার কথা ভুলে যান সেটা কতটা প্রশ্নবিদ্ধ ছিল সেই ভূমিকা ক্রিকেট বোর্ডের সেটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে অপর ক্রিকেটার হ্যাপি হয়েছে কিছু না কিছু প্রবলেম এগুলো আসলে বলতে পারছি না এটা থাক আর হাত তুলেছে হ্যাঁ হাত তুলেছে অনেক অনেক সময় অনেক টিমের ক্যাপ্টেন নিহা সুলতান জ্যোতি একটা টাইমে আমার ন্যাশনালি গ্লাস ন্যাশনাল লিগ উনি আমার মাঠের ভিতর আমার বাবা মানে এক আদি দিয়েছে বলেছিল সার্ডেনলি উনি আমি ফিল্ডিংয়ে ছিলাম ডিপে তো অনেক ওভরের খেলা ছিল তো আমি সি দাঁড়াইয়ে ছিলাম মানে ও থ্রো করছে তো বলটা ব্যাকআপ দিয়েছে ব্যাস জাস্ট আমি উঠিনি এই জন্য উনি আমাকে বলে কোথায় মানে এমনভাবে একটা গালি দিলো মানে আমার নিজের কাছে খারাপ পরে আমি এসে সাথে সাথে রিয়াক্ট করলাম যে আপনি আমাকে এইভাবে কেন কথা বললেন আমি মাঠে ছিলাম আমি কুষ্টিয়া ছিলাম আমি এখানে ছিলাম এইভাবে মানে আমার আমার সাথে অনেকটাই হয়েছে অনেক যে ল্যাঙ্গুয়েজে বলেছে সেটা আপনি আসলে বলার যোগ্য না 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 আমি বলতে চাচ্ছি না খুবই বাজে ভাষায় ব্যবহার করেছে আরো একজন আছেন ক্যারেক্টার হি ইজ দা মাস্টারমাইন্ড অনেকের মতে নাম ফাইয়াজ যে মানুষটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন যে ক্ষমতায় থাকে তার লোক হয়ে যায় এবং নারী দলের নারীদের জন্য যে ডিএর টাকা ডে অ্যালাউন্স টাকা দেয়া হয় সেই টাকাটাও তার পকেটে পুরে গ্রুপিং করে ক্রিকেটারদেরকে বাদ দেয় পছন্দের ক্রিকেটারদেরকে কি করায় সেটা বুঝে নিতেই পারেন ফায়াজের ব্যাপারে জানছি এবার আমরা তো এখন যথেষ্ট আমরা বুঝি যে কোন খাবারটার কত প্রাইস কোন খাবারটা আমরা যখন বাইরের দেশে ট্যুরে যাইতাম ধরেন আমাদের যদি পঁয়তাল্লিশ ডলারের খাবারের বিল আসতো উনি নিত ষাট ডলার বা পঁচাত্তর ডলার ওটা কী বলতো আমাদেরকে পরে মেনটেন করে বলতো যে অফিসিয়ালরা খাইছে ওই টিম রিয়াজু কিন্তু তো কোনো ক্রিকেট রিলেটিভ না উনি কোনো ফার্স্ট ডিভিশন খেলছে কিনা আই থিঙ্ক আমি জানি না বা প্রিমিয়ার লিগ খেলছে কিনা আমি জানি না উনি ওনার উনি যাকে মানে একজনের মানে ধরেন আমার সাথে বিষতেছে মানে আমার বেনিফিট ওনা আমার পিছনে পিছনে ঘুরতেছে এটা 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 ওনা তো যেগুলা কাজ থাকে বা একটা দায়িত্ব থাকে অনেক এক্স ন্যাশনাল প্লেয়ারদের অনেক ম্যানেজারের আন্ডারে কাজ করেছে কিন্তু এনার যে কার্যকলাপগুলা গুলা টোটালি মানে নন প্রফেশনাল এটা তো একটা